এই এই একই এই শুনে যাই শুনে যাই।
আরে ঝন্টু ভাই, হ্যাঁ কোন
হ্যাঁ এই যে শুনুন, মুন্ডা তো মরা মরা কে, আমি একটা মনে করেন যে বিশ্বনাথ গান গামু না কি যেন কয়,
বিশ্বনাথ না বিচ্ছেদ গান।
হ ওই বিচ্ছেদ গান গামু বুঝছেন?
হ
আপনি যে গানটা শুনুন, গানটা শুনলে এমনি ভাল লাগবো,
আচ্ছা তাহলে তাড়াতাড়ি কনছেন গানটা শুনি একটু।
তাহলে মন দিয়ে শুনবেন।
আচ্ছা
তাহলে কইলাম গানের বাপটা গুড়াই নেই, আগে কান্দার বাপ না হলে তো গানের বাপ হবো না।
তাড়াতাড়ি কোন।
আগে গানটা শুন, গান শুরু করে নই,
আরে কোন আপনার গান দেখে।
কারণ দেখি আগে আমি গান স্টার্ট না করলাম না কান্দা শুরু তো আমি গান ভুলে যাবো আবার পরে। চুপ থাকুনি, পরে গান নিয়ে গানটাকে শুরু করে নই।
আচ্ছা আচ্ছা।
গান বুঝবো গো, আমার গান শুনে এমন কোনো মানুষ নাই যে কান্দে না। আমার গান যে একবার শুনতে তার চোখের পানি দিয়ে সাগর হয়ে যায়। আমি কারে দেখাবো মনের দুঃখ রে, ওরে বন্ধু পারি না হিতে, এত জ্বালা দিলারে বন্ধু আমার অন্তরে, বন্ধু রে।
আরে ওরে
সহি নাই অন্তরে রে বন্ধু রে। কান্দুন না জানি মনের দুঃখ তো বুঝ, কারণ গান তো শেষ। হাই শুনুন, গান শেষ করছি, কান্দুন না জানি। আরে শুনুন, ও কান্দা শুনকে গান তো শেষ, মনটারে সবুর দেন। আমি
আরে ভাই বুঝুন,
কে কি হয়েছে?
আমার একটা ছাগল আছিল, দেখতে আপনার মতোই, খালি দাড়ি হওয়ার আসাল না, আপনার আসাল না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
ছাগলটা কালকে হিয়ালে নিয়ে গেছে গো।
আপনি আপনি তাইলে আমার গান শুনে কান্দুন নাই?
না আপনার গান হই না কেন, আমার ছাগলের কথা মনে পড়ে গেছে গো।
হাই বেড়ি খাচ্ছন নি বেড়ি, গান কইলাম আমি আর ছাগলের কথা মনে হরে নিতে।
আমার দুঃখ তো আপনি আর বুঝবেন না বেটা।
চিন্তা করছুন? হ্যাঁ, এই দুঃখের গান কই আমি আমি চিন্তাই পাচ্ছি না। গান হইনে মানুষ কত কান্দে, এত আশা করে বললাম যে আমার গান হইনে মানুষ কান্দে। হ্যাঁ বলে ছাগল একটা আসাল আমার না হলাই চেহারা আমারও দাড়ি নাই, ছাগলেরও দাড়ি নেই, সেই ছাগল হিয়ালে নিছে, সেই চিন্তায় কান্দাছে। এই যে যাইরা শালিরা কি চিন্তা ভাবনা, আমি আর কই আমার গাহান হইনে কান্দাছে। হ্যাঁ চিন্তা করছ?